চলো টাকা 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 রে বাগান। তো আছে কি সবজি, তো সবজি এখানে কি তুলবো, কি তুলবো, কি তুলবো? পুঁই শাক না, পুঁই শাক তুলবো না। তাহলে কি তুলবো? কাল্লা। ও বাবা, কাল্লা গাছ ছোটো। তাহলে কি তুলবো? লাউ। ওফ, লাউয়ের সাইজ, গাছটা দেখো কি মোটা, ইস। তাহলে কি তুলবো? আছে এবার ঝিঙ্গা। তো দেখি ঝিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, ঝিঙ্গা আছে, ঝিঙ্গা আছে। যাক, একটা ঝিঙ্গা ধরেছে। তো চলো এটাকেই তুলে নিই। তো ঝিঙ্গাটা কেটে নিই এবার। ও, কাঁচিটাও তার মতন এনেছি আমি, গেল না কাটা, গাছটাই ছিঁড়ে গেল মনে হচ্ছে। ফাইনালি ঝিঙ্গাটা তুলে নিলাম। যাক, কিছু হোক না হোক, একটা ঝিঙ্গা তো হয়েছে গাছে। এবার তুলে নেব লঙ্কা। তো দেখো লঙ্কাগুলো বেশ ভালো হয়েছে। তো লঙ্কাটাও তুলে নিলাম একটা। এটা হচ্ছে বাসক পাতার গাছ, এটা খেলে সর্দি কাশি অনেক কমে যায়। এখানে হচ্ছে একটা পেঁপে গাছ। তো পেঁপের সাইজটা দেখো, ওফ দারুণ একদম। আর আছে এক কান্দি কাঁচকলা, তো এক কান্দি নেই, একটা ফেনি আছে শুধু, বাকি সব খেয়ে নিয়েছি। আর এখানে আছে কয়েকটা আকুর, আগের দিন কতগুলো খেয়েছি, আর কয়েকটা আছে। এখানে দুটো সিঙ্গাপুরি গাছ উঠছে, সিঙ্গাপুরি কলার গাছ। আর এখানে আছে একটা বড় পাকা কলার গাছ, এই দেখো এখনও কান্দি ফলেনি। আর এখানে আছে কিছু লঙ্কা গাছ, তো এগুলো অনেক দিনের হয়ে গেছে লঙ্কা গাছগুলো, আর লঙ্কা ধরেনি। এখানে গোবর এনে রাখা আছে আবার সবজি টবজি কিছু চাষ করার জন্য, নয়তো ফুল গাছও লাগানো হতে পারে। তো চলো টাটা।